ও কাকা কত নিল? 1,20,000। ভিজা বুঝানো অস্থির গেছে কাকা। বিশাল বড় একটা গরু বিক্রি করা হয়েছে। এ ভাই কত কত? এ ভাই কত নিল? কত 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 নিল? কত? এ ভাই কত নিল? কত কত? এ ভাই কত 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 হলো? কত হলো? 22,000। 22,000, 1 লাখ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,22,000, 1,22,000। ও কাকা কত নিল? 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ। লাল গরু 1 লাখ।
আমার গরু
মাথা নষ্ট।
একটা গরু আমার গরু
কত নিল? 1,08,000, 1,08,000। সুপ্রিয় দর্শক অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। গ্রাম অঞ্চলে গরু কিনলে কিন্তু অবশ্যই জিতবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন গরু কিন্তু বেচাকিনি চলতেছে, টাকা পয়সা কিন্তু গুনে গুনে দিচ্ছে সব জায়গাতে। আজকে প্রচুর, আজকের আমাদের এই ছোট্ট হাটটা কিন্তু প্রচুর গরু বেচাকিনি চলতেছে, দেখতে পাচ্ছেন মুরব্বীরা কিন্তু টাকা বুঝে নিচ্ছে। তো আমাদের সেই বৃহস্পতিবার আজকে বছরে প্রথম, মানে বছরে একবারই শুধু হাট লাগে আমাদের সেই বাগবাটি হাট। তো এই হাটে কিন্তু আজকে প্রচুর গরু বেচাকিনি চলতেছে। তো সাথে থাকবেন। এর কত নিছে? কত নিছে হুজুর? 78,000। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর গরু 78,000 টাকা। হায় হায় মাথা নষ্ট। তো এখন হাটের ভিতরে যাব, হাটের গরুগুলো দেখাবো।
এ ভাই আপনি হলেছেন আপনি
এ কত নিল? কত নিল? কত নিল? কত? এ কত নিছে? 72,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে এখানে কিন্তু প্রচুর গরু বেচা কিনা হয়েছে। এ ভাই কত নিছে? কত নিছে? 92,000। 92, 92। হাই হাই, আবার হাটের ভিতরে গরু যাচ্ছে। যা, আজকে কিন্তু জক জমক হাট লেগেছে, জাক জমক, প্রচুর গরু কিন্তু বেচা কিনি চলতেছে। এ ভাই কত কত? হাই হাই, প্রচুর গরু কিন্তু বেচা কিনি চলতেছে। গ্রামের ছোট্ট হাট, বছরে কিন্তু একবার লাগে। এ ভাই কত নিলে র? 86,000। সাদা গরু 86,000। সুন্দর গরু কিন্তু।
গরুটা কিন্তু অনেক দুষ্ট। এ কত নিল? কত কত? এ কাকা কত নিল? কত নিল? কত কাকা কত নিল? কত নিল? কত নিল? কত কত? 1,05,000। 1,05,000। তো আজকে কিন্তু ছাগলও ভরপুর বেচা কিনি চলতেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ছাগল। কত নিল? কত কত নিছে ভাই? ছোট ভাই জানো না? ও কাকা কত নিল? কত বেচলেন ভাই? কত নিল? কত? 20 20 20। 1,20,000। 1 লাখ। কত নিল? কত কত নিছে? কত ভাই? এ ভাই কত নিল? কত কত নিছে? কত নিছে?
21,500, 21,500।
1 লাখ 1,21,500। এ ভাই কত নিছে? কত? এ ভাই কত নিছে? কত কত? 95,000। সুন্দর গরু দেখতে পাচ্ছেন। কত নিল? কত ভাই কত নিছে? 92,000। তো 92,000 টাকা। আজকে কিন্তু প্রচুর গরু বেচা কিনি চলতেছে, প্রচুর গরু, এই পরিমাণ যে বলার মতো না। তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু ভরপুর বেচা কিনি চলতেছে। এ ভাই কত হইলো? কত? 91,000। তো দেখতে পাচ্ছেন সুন্দর গরু কিন্তু 91,000। কত নিল? কত নিছে? কত? 70। হ্যাঁ 70,000। 70,000। সুন্দর হয়েছে। কত নিল? কত নিছে? ও কাকা কত নিছে? এ ভাই কত নিছে? 54,000। কাকা কত নিল? কত কত নিছে ভাই? কত কত কত? 90,000। 90,000। এ ভাই কত নিল? 1 লাখ। সেই সুন্দর গরু, কালো গরু, 1 লাখ। তো গ্রামে কিন্তু ছোট গরু চলে। এ ভাই কত নিল? কত নিল? এ কত নিল? এ কত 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 নিল ভাই? 80 80। 80,000। হ্যাঁ উঠুক উঠুক, উঠে গেছে।
ও কাকা কত নিল? 90,000। ও কাকা কত নিল? কত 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 নিল? 1,30,000। তার একটা গরু কত নিল? কত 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 নিল? 80,000। 80,000। সুপ্রিয় দর্শক 80,000। ও কাকা কত নিল? 80,000। খালি 80। দেখতেন এত সুন্দর সুন্দর গরু 80,000 টাকা বিক্রি করা হচ্ছে গ্রামের হাটে, মাথা নষ্ট করে দেয়। তো সুপ্রিয় দর্শক এখন কিন্তু আমি হাটের ভিতরে যাচ্ছি, সেই গ্রামের ছোট্ট হাট। বছরে কিন্তু একবার লাগে এই হাট, খালি কোরবানি ঈদের জন্য লাগে সেই বাগবাটি হাট। আজকে কিন্তু বিশাল বিশাল আয়োজন করেছে, আর অনেক সুন্দর সুন্দর গরু আইছে, দেশি গরু। ও কাকা কয় দাঁত? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 60।
1,60,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু 1,60,000। তো গ্রামের বাজারে গরু কিন্তু কমই, তো ঢাকা শহরে যে পরিমাণ গরুর দাম, এই আন্দাজে গ্রামের বাজারে গরুর দাম কিন্তু খুবই কম, খুবই সীমিত গরু। এখন আপনাদের সামনে যাব আর সামনের গরুগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন। কত নিল? কত নিল ভাই?
105।
1,05,000 ফাইন হয়েছে। আর হাটের ভিতরে কিন্তু প্রচুর কাদা, দেখতে পাচ্ছেন আপনারা সবাই, প্রচুর কাদা। আর একটা গরু কিন্তু কিনে নিয়ে আসতেছে, দেখি ভাই কত নিল? কত নিল?
96।
খালি 96,000। 100 100। এ ভাই কত নিল? কত নিল? কত নিল? কত? হ্যাঁ 88, 88,000। পিচ্চা গরু 88,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের হাটে কিন্তু প্রচুর গরু বেচা কিনে চলে। এই ছোট গরুগুলা, এই যে এই সাইজের গরুগুলার কিন্তু প্রচুর ডিমান্ড।
1,25,000। 1,25,000 চাচ্ছে গরুটা কিন্তু।
এবার আমাকে 30-এ দিবেন, আপনার লোক আছে।
কত নিল? কত? 83,000। 83,000 টাকার দেখতে পাচ্ছেন ছোট গরু কিন্তু, গ্রামের ছোট্ট হাট। এই হাটটি কিন্তু সকাল থেকে মনে করেন যে সন্ধ্যা পর্যন্ত চলতেই থাকবে এইভাবেই। অনেক সুন্দর পরিবেশ, আর হাটের ভিতরে কিন্তু প্রচুর কাদা দেখতে পাচ্ছেন আপনারা সবাই। গরু নিয়ে আইছেন?
কি ভাই, তুমি কি নিছো?
হ্যাঁ, ভিডিও করতেছি ভাই।
কে কোন দিছ?
অরিজিনাল দেশাল। কয় দাঁত? কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, 55।
দাম চাচ্ছেন কেমন? খালি 55,000 না 1,55,000?
খালি 55। এ লোক কোন বাড়াই যাবা?
1,55,000 টাকা পাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আপনাদের পুরো হাট ঘুরে দেখাবো। এ কত নিল? 1,11,000। 1,11,000। দেখছেন অনেক সুন্দর গরু কিন্তু 1,11,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল। দেখতে পাচ্ছেন ওই যে নিয়ে যাচ্ছে হাটের ভিতর থেকে। এখন আমি এই সাইডে যাব।
ভাই তুমি আমাকে একটা ইন্টারভিউ নিয়ে
ইন্টারভিউ কিছু কইবেন কন? হ্যাঁ বলেন।
আপনি জিজ্ঞেস করলে আমি কমু।
আপনার বাসা কোথায়?
বাসা আমার বাড়ি ভাই কয়রা।
কয়রা। আপনি হাটে কি উপলক্ষে আইছেন?
হাটে আসছি এই গরু কিনবো।
তো গরু কিনছেন কি?
না কেনা হয় নাই, দেখা হচ্ছে প্রায় দুই তিনটা পছন্দ হয়েছে, দেখি
দেখেন দামাদামি কি কিছু করছেন?
দামাদামি হয়েছে, সামান্য 1-2 হাজারের কম বেশি করছে।
আমাদের গ্রামের হাটে এসে আপনাদের কেমন লাগতেছে?
না এটা আসলে শেষ হাঁটা এবং বাড়ির কাছে এটা আসলে একটা ভালো দিক। সময় আমরা যেহেতু চাকরিজীবী মানুষ আসছি আজকে হাটে এসে ভালো লাগছে।
ভালো লাগতেছে। তো আমাদের গ্রামের হাট তো এটা তো বছরে একবার বসে এই হাটটা।
এটা একটা আনন্দ, গ্রামে হাট হলে সবাই চেনা জানা পরিচিত লোকজন আসে, ভালো লাগে।
হ্যাঁ, তো ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভাই ইন্টারভিউ দিল ডাইকে নিয়ে যায়। এখন আপনাদের গরু দেখাবো, সাথে থাকবেন। কত নিল ভাই? কত? 72,000। আমাদের গ্রামের বাজারে ছোট গরুর ডিমান্ড অনেক বেশি, অনেক, খালি ছোট গরু কিনি। এ কত নিল? কত?
তো আমি সামনে যাচ্ছি। কত নিল? কত? 82,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 82,000 সেই গ্রামের ছোট্ট হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। বছরে কিন্তু একবার লাগে হাটটা। আজকে এই পরিমাণ কেদা একবার খিস করে হালাইছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর, মানে দেশাল গরু সব। ঠিক আছে। কত নিল? কত কত বেচেন নাই? 63,000। ছোট গরু হাটে কিন্তু ছোট গরুর ডিমান্ড অনেক বেশি আজকে এ পরিমাণ। সেই ঐতিহ্যবাহী বাগবাটি হাট বছরে একবার থেকে দুইবার লাগে সপ্তাহে। প্রচুর গরু আইছে আজকে, এ পরিমাণ গরু আইছে আজকে, মাথা নষ্ট। গরু এই পাশে এই পাশে দুই পাশেই গরু, গরুর কমতি নাই। এখন কিন্তু আমি ওই লাইনটা ঘুরে উঠবো, ওই লাইনে যাব।
কম আছে 500।
এই হাটটা কিন্তু আজকেই শেষ, আজকে বৃহস্পতিবার। এই জায়গায় আরো অবস্থা খারাপ, অবস্থা আরো বেশি খারাপ। গরু কে ধরে কে ধরে কে ধরে, হাই হাই I মরছি রে।
গ্রামের বাজার মানেই বর্তমান কেদর খনি, মাথা নষ্ট। দেখছেন কি অবস্থা হাটের, হাটের অবস্থা খুবই খারাপ কেদর জন্য। কাকা কয় দাঁত? দাম চাচ্ছ কত?
20,000।
1,20,000। 1,20,000। তো এখন একটু আমি রাস্তার মাথায় খাড়া হবো, দেখবো যে কয়টা গরু আজকে বেচাকিনি হয়, কয়টা গরু নিয়ে যায়, সব গরুর।
হাটের পাশে ভাত আছে, পূর্ব পাশে ছাগল হাটায় ভাত আছে, যার খাওয়া লাগে চলে এসে।
ধর্ম গরু ধরছিলাম কানিতে।
বালুয়াটার আশরাফুল এসএমএস থেকে মাইকের সামনে চলে আসেন। বালুয়াটার আশরাফুল এবং ফেরদৌস, বালুয়াটার আশরাফুল মাইকের সামনে চলে এসে।
এই লাইনে গরুগুলা। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।